7 দিনের আবহাওয়া এরকম, যেমন আজকে সাউথ বেঙ্গলে আপনার সবকটা জেলাতেই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে দুইটি বর্ধমান ডিস্ট্রিক্ট, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এবং অন্যান্যগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। যেহেতু নর্থ বেঙ্গলের ওই পার্টটাতে মনসুন ঢুকে গেছে, সেই জন্য ওখানে বৃষ্টিটা এরকম। 6 তারিখে নর্থ বেঙ্গলে একই রকম, আপনার কথা হচ্ছে ওই ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড। আর সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড, আগামীকাল সব জেলাতে আইসোলেটেড, মানে হালকা বৃষ্টি এক এক জায়গাতে। 7 তারিখ পরশু দিন নর্থ বেঙ্গলে আপনার পাঁচটি নর্থের জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। এবং সাউথ বেঙ্গলের কয়েকটি জেলা বাদ দিয়ে কয়েকটি জেলাতে আইসোলেটেড আছে, যেগুলি হলো মুর্শিদাবাদ, বীরভূম, ইস্ট বর্ধমান, হুগলি, দুইটি 24 পরগনা এবং দুটি মেদিনীপুর। এগুলিতে আইসোলেটেড রেনফল আছে, দু এক জায়গায় রেনফল, এবং বাকি জেলাগুলি শুষ্ক। 8 তারিখে নর্থ বেঙ্গলের জন্য একই, অর্থাৎ পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে, ওয়াইড স্প্রেড রেনফল, এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। আর সাউথ বেঙ্গলে আপনার মেদিনীপুর, দুটি মেদিনীপুর, দুটি বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি সব কটি জেলা কিন্তু শুকনো, ঠিক আছে? আর 9 তারিখে নর্থ বেঙ্গল একই, পাঁচটি জেলায় ওয়াইড স্প্রেড, বাকিগুলিতে স্ক্যাটার্ড। সাউথ বেঙ্গলে আপনার কথা হচ্ছে যে ইস্ট বর্ধমানে কিন্তু আপনার ইস্ট বর্ধমানে আপনার কোনো রেনফল নেই, খালি মেদিনীপুরে, দুটি মেদিনীপুরে রেনফল আছে, দুটি ওয়েস্ট বর্ধমানে আছে, বীরভূম এবং মুর্শিদাবাদ আইসোলেটেড রেনফল। 10 তারিখের নর্থ বেঙ্গল is same. South বেঙ্গলে সবকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আইদার আইসোলেটেড অর স্ক্যাটার্ড, দু এক জায়গায় তার কি জায়গায় স্ক্যাটার্ড রেনফল হচ্ছে দুইটি বর্ধমান, বাঁকুড়া এবং দুটি মেদিনীপুরে, অন্যগুলিতে আইসোলেটেড। 11 তারিখে নর্থ বেঙ্গলে কোনো পরিবর্তন নেই, that is scattered and wide spread. South বেঙ্গলে কিন্তু 11 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, ঠিক আছে? আচ্ছা, এই যে আমি আপনাদেরকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, সাউথ বেঙ্গলের যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা স্ক্যাটার বা আইসোলেটেড রেনফল যেগুলো বলছি, এগুলো সব কিন্তু ডিউ টু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এগুলো কোনোটাই কিন্তু মনসুন রেনফল নয়, ঠিক আছে? ওকে, তো 5 তারিখে আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া আছে এবং হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে আজকে নর্থ দিনাজপুরে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়ার নর্থ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টেই দেওয়া আছে। সাউথ বেঙ্গলের আছে বর্ধমান দুটি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট মেদিনীপুর এবং সাউথ 24 পরগনাতে হেভি রেনফল।
জেলাগুলো একটু আরেকবার বলুন।
হ্যাঁ, দুটি বর্ধমান,
বর্ধমান। হুম।
তারপরে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা, এইগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া আছে। আর আপনার হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে নর্থ বেঙ্গলের 5টা জেলাতেই, মানে বুঝতে পারছেন তো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আর সাউথ বেঙ্গলে কিন্তু হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। মানে আবার এই গরমটা পড়তে শুরু করলো। পুরুলিয়া, বাঁকুড়া, ইস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান, এগুলিতে সব আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া আছে।
পুরুলিয়া, বাঁকুড়া।
Instead of expecting rain, let us be careful about the lightning. বুঝতে পেরেছেন তো? লাইটনিংটা থেকে আমাদের সাবধানে থাকতে হবে। আর 7 তারিখে যেটা বলছিলাম হেভি রেন 5টি ডিস্ট্রিক্টে উত্তরবঙ্গের, বাকিগুলিতে কোনো ইয়ে নেই। আর সাউথ বেঙ্গলে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে আপনার ইয়ের সম্ভাবনা আছে, কি বলে, হট অ্যান্ড হিউমিড ওয়েদারে। উত্তরবঙ্গেও নেই 8 তারিখে। দক্ষিণবঙ্গে সতর্কবার্তাটা আছে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারে, সেইগুলি হচ্ছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, ইস্ট বর্ধমান, হ্যাঁ, এবং ওয়েস্ট মেদিনীপুর। 7 তারিখেও কিন্তু আপনার দক্ষিণবঙ্গে কোথাও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। 7 তারিখে যেগুলো বললাম সতর্কবার্তা, এগুলো সব হচ্ছে হট অ্যান্ড হিউমিড ওয়েদারে, ঠিক আছে। 6 তারিখে খালি কয়েকটি ডিস্ট্রিক্টে ছিল মানে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গে, সেগুলো হচ্ছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম, ব্যাস, that's all. এবং বরং আপনার 6 তারিখে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, এগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে। আর 9 তারিখে আপনার হেভি রেনের সতর্কবার্তা নর্থ বেঙ্গলে আছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর সাউথ বেঙ্গলে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা হচ্ছে বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর। বর্তমান ফ্লো প্যাটার্ন থেকে আমি মনে করি না দক্ষিণবঙ্গে মনসুন তার নর্মাল ডেটের আগে ঢুকবে, আমি স্টেটমেন্টটা দিয়েছিলাম। তো নর্মাল ডেট কবে? 10 তারিখ। তার মানে আমি তখন ইন্ডিকেটই করে দিয়েছিলাম 10 তারিখে আশা করবেন না। And now flow pattern suggest so. এখন তো আমি দেখতে পাচ্ছি 13 তারিখ পর্যন্ত আমাদের আশা করা চলবে না হয়তো, তার not before 13।